ঈদের দিন বিকেলে বের হয়েছি ফুলছড়ি বাঁধে যাব ঘুরতে। সবাই মিলে ভ্যানে উঠলাম। কিছু দূর গিয়ে দেখি, ও আল্লাহ, এত মানুষকে, আর গাড়ি কারণে আমাদের ভ্যান সামনে যাইতেই পারছে না, আস্তে আস্তে যাচ্ছে। আমরাও আস্তে আস্তে যাচ্ছি, আর রাস্তায় খালি ছেড়ি মানুষ দিয়ে ভরা। ভ্যান যাচ্ছে, আমরাও যাচ্ছি, সাথে আরও অনেক মানুষও যাচ্ছে ফুলছড়ি বাঁধে ঘুরতে। ফুলছড়ি বাঁধ নাকি অনেক সুন্দর জায়গা। আমি বাড়ি গেছে ফুলছড়ি বাঁধে একদিন হলেও ঘুরতে যাই, ভালোই লাগে ঘুরতে। কিন্তু রাস্তায় যে ভিড়, মন চায় ভ্যান থেকে নেমে হেঁটে যাই। হাঁটবো কেমনে, হাঁটারও জায়গা নাই, তাই বসেই আছি ভ্যানে।
একটু দূরে না যাইতেই ভ্যান থেমে যায়। কি আর করার, যেতে তো হবেই, তাই চুপচাপ বসে আছি ভ্যানে। আর একটু পর আমরা নেমে যাব। আমাদের সাইড দিয়ে একটা মোটরসাইকেল এসে হালকা করে ব্রেক ধরলো, আবার চলে গেল। বাইকের পিছনে মেয়ে মানুষ ছিল বলে আস্তে আস্তে ব্রেক করে। আমরা একটু পর মোচড়ের সামনে আসব। আমরা চলেই আসছি, আর দুইটা মোচড় ঘুরলেই আমরা বাঁধের সামনে রাস্তায় আসব। কি আমরা এখন নামবো ভ্যান থেকে। তখন দেখি আমাদের সামনে একটা মেয়ে বসে আছে ভ্যানে, দেখতে ভালোই ছিল।